আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি আরবি ভাষা শিক্ষা ক্লাসে। সম্মানিত ভাই বোনেরা, আপনারা যারা আরব কান্ট্রিতে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন, তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। মিন্না মিন্না অর্থাৎ এদিক সেদিক। আরবিতে মিন্না মিন্না, বাংলাতে হচ্ছে এদিক সেদিক। কিদা কিদা অর্থাৎ উল্টাপাল্টা। আরবিতে কিদা কিদা, বাংলাতে হচ্ছে উল্টাপাল্টা। খুরুস অর্থাৎ বাহির হওয়া। আরবিতে খুরুস, বাংলাতে হচ্ছে বাহির হওয়া। দৌড় দৌড় অর্থাৎ গুড়াগুড়ি। আরবিতে দৌড় দৌড়, বাংলাতে হচ্ছে গুড়াগুড়ি। বিকাম অর্থাৎ দাম কত। আরবিতে বিকাম, বাংলাতে হচ্ছে দাম কত। লুফু অর্থাৎ পেঁচানো। আরবিতে লুফু, বাংলাতে হচ্ছে পেঁচানো। সওয়াল অর্থাৎ প্রশ্ন। আরবিতে সওয়াল, বাংলাতে হচ্ছে প্রশ্ন। মিতা অর্থাৎ কখন। আরবিতে মিতা, বাংলাতে হচ্ছে কখন। মুজ্জা অর্থাৎ হট বা সেক্সি। আরবিতে মুজ্জা, বাংলাতে হচ্ছে হট বা সেক্সি। হুব্বুন অর্থাৎ ভালোবাসা। হুব্বুন আরবিতে হুব্বুন, বাংলাতে হচ্ছে ভালোবাসা। দুঃখ দুঃখ অর্থাৎ সহবাস। আরবিতে দুঃখ দুঃখ, বাংলাতে হচ্ছে সহবাস। নাদাফা অর্থাৎ পরিষ্কার। আরবিতে নাদাফা, বাংলাতে হচ্ছে পরিষ্কার। মাহির অর্থাৎ চালাক। আরবিতে মাহির, বাংলাতে হচ্ছে চালাক। গাবি অর্থাৎ বোকা। আরবিতে গাবি, বাংলাতে হচ্ছে বোকা। তমা অর্থাৎ লুবি। আরবিতে তমা, বাংলাতে হচ্ছে লুবি। আদু অর্থাৎ শত্রু। আরবিতে আদু, বাংলাতে হচ্ছে শত্রু।
আলিবাবা অর্থাৎ ফাঁকিবাজ। আরবিতে আলিবাবা, বাংলাতে হচ্ছে ফাঁকিবাজ। বালতাজি অর্থাৎ মাস্তান। আরবিতে বালতাজি, বাংলাতে হচ্ছে মাস্তান। নাসাব অর্থাৎ প্রতারক। নাসাব আরবিতে নাসাব, বাংলাতে হচ্ছে প্রতারক। আনানি অর্থাৎ স্বার্থপর। আরবিতে আনানি, বাংলাতে হচ্ছে স্বার্থপর। ওয়াসিত অর্থাৎ দালাল। আরবিতে ওয়াসিত, বাংলাতে হচ্ছে দালাল। খাইন অর্থাৎ বেঈমান। আরবিতে খাইন, বাংলাতে হচ্ছে বেঈমান। হাসিদ অর্থাৎ হিংসুক। আরবিতে হাসিদ, বাংলাতে হচ্ছে হিংসুক। হাসাদ অর্থাৎ হিংসা। আরবিতে হাসাদ, বাংলাতে হচ্ছে হিংসা। ইস্তারি অর্থাৎ ক্রয় করা। আরবিতে ইস্তারি, বাংলাতে হচ্ছে ক্রয় করা। জুবন অর্থাৎ কাস্টমার। আরবিতে জুবন, বাংলাতে হচ্ছে কাস্টমার। ওয়াসিদ অর্থাৎ দালাল। আরবিতে ওয়াসিদ, বাংলাতে হচ্ছে দালাল। মাক্কিনা অর্থাৎ মেশিন। মাক্কিনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মেশিন। ইতফা অর্থাৎ পেমেন্ট। আরবিতে ইতফা, বাংলাতে হচ্ছে পেমেন্ট। বিয়া অর্থাৎ বিক্রি। আরবিতে বিয়া, বাংলাতে হচ্ছে বিক্রি। লুপ্পা অর্থাৎ ইউটার্ন। আরবিতে লুপ্পা, বাংলাতে হচ্ছে ইউটার্ন। এরবুত অর্থাৎ টাইট দেওয়া। আরবিতে এরবুত, বাংলাতে হচ্ছে টাইট দেওয়া। তারতিব অর্থাৎ গুছানো বা সাজানো। আরবিতে তারতিব, বাংলাতে হচ্ছে গুছানো বা সাজানো। সাল্লা অর্থাৎ ঠিক করা। আরবিতে সাল্লা, বাংলাতে হচ্ছে ঠিক করা। ওয়াসাক অর্থাৎ নোংরা বা ময়লা। ওয়াসাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নোংরা বা ময়লা।
মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান, বাংলাতে হচ্ছে জায়গা বা স্থান। হালিব অর্থাৎ দুধ। আরবিতে হালিব, বাংলাতে হচ্ছে দুধ। হাব্বি অর্থাৎ ভরা। আরবিতে হাব্বি, বাংলাতে হচ্ছে ভরা। তিজ অর্থাৎ পচা। আরবিতে তিজ, বাংলাতে হচ্ছে পচা। আলহিন অর্থাৎ এখন। আরবিতে আলহিন, বাংলাতে হচ্ছে এখন। লিচ্ছা অর্থাৎ এখনো। আরবিতে লিচ্ছা, বাংলাতে হচ্ছে এখনো। লাহালু অর্থাৎ আলাদা। আরবিতে লাহালু, বাংলাতে হচ্ছে আলাদা। মশগুক অর্থাৎ সিরা। আরবিতে মশগুক, বাংলাতে হচ্ছে সিরা। আসলি অর্থাৎ আসল। আরবিতে আসলি, বাংলাতে হচ্ছে আসল। তিজারি অর্থাৎ নকল। আরবিতে তিজারি, বাংলাতে হচ্ছে নকল। মজবুত অর্থাৎ শক্ত। আরবিতে মজবুত, বাংলাতে হচ্ছে শক্ত। নায়ম অর্থাৎ নরম। আরবিতে নায়ম, বাংলাতে হচ্ছে নরম। বুক বা বাক অর্থাৎ সারপোকা। আরবিতে বুক বা বাক, বাংলাতে হচ্ছে সারপোকা। সুর সুর অর্থাৎ তেলাপোকা। আরবিতে সুর সুর, বাংলাতে হচ্ছে তেলাপোকা। হাসারা অর্থাৎ পোকা। আরবিতে হাসারা, বাংলাতে হচ্ছে পোকা। বিচ্ছা অর্থাৎ বিড়াল। আরবিতে বিচ্ছা, বাংলাতে হচ্ছে বিড়াল। নামল অর্থাৎ পিঁপড়া। আরবিতে নামল, বাংলাতে হচ্ছে পিঁপড়া। জুবাব অর্থাৎ মাছি। আরবিতে জুবাব, বাংলাতে হচ্ছে মাছি। নামুস অর্থাৎ মশা। আরবিতে নামুস, বাংলাতে হচ্ছে মশা। ফার অর্থাৎ ইঁদুর। আরবিতে ফার, বাংলাতে হচ্ছে ইঁদুর। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে বেল বাটনটি বাজিয়ে রাখুন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।